কেন্দ্রীয় বাজেটের থেকেও রাজ্যের বাজেট আরও জনমোহিনী হতে পারে বলে আশায় বুক বেঁধেছেন রাজ্য সরকারি কর্মীরা। বিশেষ করে শিক্ষক বন্ধু, অঙ্গনবাড়ি, প্যারা টিচারদের বেতন আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কেননা দীর্ঘদিন ধরে তারা তাদের বেতন বাড়ানোর ন্যায্য দাবিতেই প্রতিবাদ করে আসছিলেন। তবে সরকার আশ্বাস দিয়েছিল যে তাদের সমস্যার দিকটা দেখা হবে, আর তাতেই মনে করা হচ্ছে যে এই বাজেট যাতে সকলের কাছে পছন্দসই হয় সেই চেষ্টাই নাকি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে বাজেটের দিনই আখেরে বোঝা যাবে যে কতটা লাভজনক হলো। আপনাদেরকে শোনাবো আমার কলিগ অনির্বাণ ঠিক কি বলছেন।
আগামী 10ই ফেব্রুয়ারি থেকে বিধানসভায় শুরু হবে বাজেট অধিবেশন এবং 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ করবে রাজ্য সরকার। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি সেদিন বিধানসভার ভিতরে বাজেট পেশ করবে। আর সেই বাজেটের দিকে এই মুহূর্তে কিন্তু চোখ রয়েছে একাধিক মানুষের এবং পশ্চিমবঙ্গের আম জনতার। কারণ কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে যেটা প্রশ্নবদ্ধ জিনিস যে 2026 সালের নির্বাচন, যে নির্বাচন বিধানসভা নির্বাচন, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার নিজের যে চিফ মিনিস্টারের সিট, মানে মুখ্যমন্ত্রীর যে আসন, সেই আসন গ্রহণ করার জন্য ফের একবার লড়াইয়ে নামবেন। এবং সেই লড়াইয়ে নামার আগে কিভাবে মানুষের আস্থা অর্জন করবে তৃণমূল কংগ্রেস, সেদিকেই কিন্তু এই মুহূর্তে বাজেট একটা বড় ভূমিকা। এবং মূলত সেখানে দাঁড়িয়ে বাজেটে কি কি বিষয়ে ধ্যান দেওয়া হতে পারে সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই প্রকাশিত করেছি এবং তারই মধ্যে কয়েকটি বিষয় আরও উঠে আসছে, যেখানে দাঁড়িয়ে আমরা জানি যে এই মুহূর্তে কিন্তু মহিলা ভোট ব্যাংক, যে মহিলা ভোট ব্যাংক এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় টার্গেট করেন, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী বিভিন্ন প্রকল্পে কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে যে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনমোহিনী হয়ে গিয়েছেন। এবং সে জায়গায় দাঁড়িয়ে এই যে বাজেট, এবারের যে পূর্ণাঙ্গ বাজেট 2026 সালের নির্বাচনের আগে শেষ বাজেট হতে চলেছে এবং সেই শেষ বাজেটে অনেকগুলো চমক কিন্তু এই মুহূর্তে থাকবে এবং সেই রিপোর্ট কিন্তু সূত্র মারফত, নবান্ন সূত্র মারফত আমরা কিন্তু পাচ্ছি। এবং কোথাও গিয়ে পশ্চিমবঙ্গ সরকার তারা বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে মানুষের যাতে আরও কাছে পৌঁছানো যায় এবং মানুষ যাতে এই পরিষেবা এবং যে প্রকল্পগুলো রয়েছে সে প্রকল্পের আরও বেশি সুবিধা পায়, সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী নিশ্চিত করতে বলেছেন এবং এমনটাই কিন্তু নবান্ন সূত্রে খবর। এবং তারই মধ্যে বলে রাখা ভালো যে এই মুহূর্তে 1 একেবারে ফেব্রুয়ারিতে, সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকার নিজেদের বাজেট পেশ করবে। ফলে এই কেন্দ্রীয় সরকারের সঙ্গে টেক্কা দিতে বা কেন্দ্রীয় সরকারের থেকেও আরও ভালো জনমোহিনী বাজেট হয়তো আমরা দেখতে পাবো 12ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা, এমনটাই সূত্র মারফত খবর। এবং বলে রাখা ভালো যে এই মুহূর্তে শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি এবং প্যারা টিচার, মানে একেবারে বলা হয় যে প্রাইমারি টিচার যারা প্যারা টিচার হিসাবে রিক্রুট হয়, সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে বেতন, সেই বেতন কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পেতে পারে এবং সেই বেতন বৃদ্ধি পাওয়ার দিকে কিন্তু এই মুহূর্তে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নিজেদের পুরো বিষয়টাকে সাজিয়েছে। এবং তারই মধ্যে বলে রাখা ভালো যে এই যে অঙ্গনবাড়ি রয়েছে, সেই অঙ্গনবাড়ি মানে যেখানে গিয়ে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন মানুষ, প্রায় 2 লক্ষেরও বেশি মহিলা সেখানে কাজ করেন, সেখানে দাঁড়িয়ে তারা বেতন কোথাও গিয়ে 8,500 টাকা, 9,000 টাকা এই ধরনের বেতন পান। ফলে এই মুহূর্তে সেই বেতন বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে 10,000 টাকার বেশি বেতন হতে পারে, এমনটা সূত্র মারফত খবর। এবং তার পাশাপাশি অঙ্গনবাড়িতে আরও বেশি করে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালানো হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে প্যারা টিচার এবং সে জায়গায়ও কিন্তু বলা হচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তারা কিন্তু রিক্রুটমেন্ট আরও বেশি করে করবেন এবং শিক্ষাবন্ধু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকার তারা কিন্তু ধ্যান দিচ্ছেন। এবং ইতিমধ্যেই আমরা যেমনটা বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে কিন্তু বেশ বলা যেতে পারে যে ধ্যান দেওয়া হবে। এবং আগামী দিনে ঠিক 12ই ফেব্রুয়ারি কোন কোন বিষয়ে মানুষের কাছে পরিষেবা পৌঁছাতে বা মানুষের কাছে প্রকল্প পৌঁছে দিতে ফের একবার দেখা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কোন দিকে পশ্চিমবঙ্গ সরকার তাদের যে বাজেট, সেই বাজেট পেশ করবে এবং কতটা জনমোহিনী হয় সেদিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে।